বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আটই ডিসেম্বর দুই হাজার চব্বিশ সাল, রোজ রবিবার। দর্শক, আজ আছি ডাকবাংলার বাজারে। আজকে দেখাবো ডাকবাংলার কবুতরের হাট, ঘুঘু পাখির হাট এবং খরগোশের হাট। কত করে বিক্রি হচ্ছে খরগোশ, ঘুঘু পাখি এবং কবুতর।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই আপনি?
হ্যাঁ হ্যাঁ ভালো। সব কি দেশি ভাই?
এখানে আপনার হুমার আছে, গিরিবাজ আছে।
ও ওমান কোনটা ভাই একটু দেখান দিনি।
হুমার হলে এই যে এইটা, হ্যাঁ লাল হুমার।
এইটা লাল ওমান কত করে জোড়া?
এ বেশি ভাই চারশো টাকা পিস।
চারশো টাকা পিস। আর এই যে
এটা আপনার, এটার নামটা আমি জানি না, মানে একজনে কিনে আমার কাছে দিয়েছে, বুঝছেন ভাই?
পাকিস্তান, পাকিস্তানি মনে হচ্ছে।
হ্যাঁ, এটা কি নাম জানে বলুন?
হ্যাঁ কুকার বাদ।
কুটার, কুটার।
হ্যাঁ কত করে জোড়া এগুলো?
ও জোড়া বেচছিল আপনার এক হাজার টাকা, এক হাজার টাকা বেশি
এক হাজার টাকা। আর দেশিগুলো কত করে বেচছেন?
বেশি বেশি চারশো টাকা জোড়া।
চারশো টাকা জোড়া।
লাল চুন্নি আছে আমাদের সিটি।
লাল চুন্নি না এই যে, এটা কি লাল চুন্নি?
হ্যাঁ হ্যাঁ, না না, এটা বিদেশি ভাই।
এ কি দেশি? বিদেশি। এর দাম কত?
এর দাম আপনার নিম্নে আমরা বেশি তিনশো টাকা দাম আছে, এক হাজার, কিন্তু তিনশো টাকা বেশি।
এক হাজার। হ্যাঁ ও জোড়া। এইটাও কি সেই একই নাকি?
না না, এটা গিরিবাজ, ছয়শো টাকা জোড়া।
গিরিবাজ। হ্যাঁ ছয়শো টাকা জোড়া। ঘোরে না ভাই রে? পাক খেলে।
এটা ঘরে খেলা খেলে।
দেখাবো ঘুরে ঘুরে ডাকবাংলা কবুতর হাট।
আমি লেগাল কাজ করি নি, তোমার ব্যাপার তাই আমার দিয়ে দাও। তাহলে তুমি আমার চিল্লাচ্ছ কেন? তুমি
ভাই বাচ্চা কত করে দিলেন জোড়া খরগোশ?
চারশো টাকা,
চারশো টাকা জোড়া। আর এগুলো কত করে জোড়া? এই যে আটশো টাকা জোড়া। এটা কি জাতে? বিলেতি নাকি? ও ভাই একটু কম টম ধরেন না ওগুলো।
সাতশো টাকা যায়।
সাতশো টাকা না ভাই? দেখতে তো খুব সুন্দর দেখা যাচ্ছে ভাই। এটা বাচ্চা পারে?
তুমি যখন এটা করে ধরতে আমরা দৌড়ই, ও যদি বলে এটা কই তো রাস্তা আমরা যাইনি,
বাহ খুব সুন্দর দেখা যাচ্ছে ভাই।
যাইনি, এরাও আমার আগে ওয়াহাট চলে গেল। এর লোকজন বলুক তুমি
বাচ্চা পারে? বাচ্চা বাচ্চা দেয় ভাই?
বাস। হ্যাঁ বাস,
একটা খরগোশের কটা বাচ্চা হয়?
সাতটা আটটা পাঁচটা চারটে দুটো
ও ঘাস খায় শুধু না ভাই?
সব
ও ভাই এটা কোন দেশের?
এটা ভারতের। এটা
ইন্ডিয়ান না ভাই? ইন্ডিয়ান খরগোশ। বাহ দেখতেও খুব সুন্দর দেখা যাচ্ছে তো। কফি টফি সব খায়। এটা কফি দিয়ে আর দেখছি।
পায়ে যা দৌড় আছে দৌড় ধরবা না।
না, পায়ে হাত ধরে রাখে সে ধরে।
এ কি পাখি এটা?
এটা বাজরিকা।
বাজরিকা। কত করে জোড়া?
পাঁচশো টাকা, চারশো টাকা, তিনশো টাকা।
জোড়া?
দুইশো টাকা।
ও, ডিম টিম পারে না কি তা?
জি, এগুলো ধাড়ি।
ডিম পারে না ভাই? আর এই যে এই কবুতরটার নাম কি ভাই?
ও আছে ময়ূর পঙ্খিরাজ।
ময়ূরপঙ্খী রাজা ভাই, এটা কত করে জোড়া?
ও আটশো নয়শো।
আটশো নয়শো।
এই আমি কি ওই কইতে নিলে খাজনা লিখতো আমার?
সাদা
হ্যাঁ, আমি যাই কইতে আটশো টাকা বাজারে খাজনা ফাজনা দিয়ে দেবো, খাজনা আমি দিতে পারতাম না, আমি দাম দিতাম, খাজনা দিতে পারতাম না।
কোনে কই রে? সাদা ঘুঘু।
আমি আমি তো জানতাম আমি তোমার পড়াবো।
না না, সাদা ঘুঘু ভাই, এই সাদা ঘুঘু কত করে?
খালি চুপ চুপ মাই থাকো।
সাদা ঘুঘু কত করে জোড়া?
ছয় ছয়শো।
ছয়শো টাকা জোড়া সাদা ঘুঘু। হ্যাঁ, দেশি ঘুঘু আছে তো?
আমি তো নেবো না বলে চারশো টাকা কই ভাই, আমি তো নেবো না বলে একবারে চারশো কই
দেশি ঘুঘু দেখি,
দেশি কুকুর ভালো হলে অস্ট্রেলিয়ান
আমি নেবো না বলে কিন্তু একবার চারশো টাকা দাম।
এটা কি ঘুঘু?
অস্ট্রেলিয়ান কুকুর তা ছয়শো পাঁচশো চারশো।
কত করে জোড়া? জোড়া। হ্যাঁ, বাহ।